সুলভ কবি সব্যসাচী, তিনি আমাকে প্রথম এই পায়রাবন্দে রংপুরে নিয়ে এসেছিলেন রোকেয়ার জন্মস্থান দেখবার জন্যে বহু বছর আগে। তো আমি সেই হিসেবে বলতে চাই যে রংপুরে আসতে পেরে আমার সবসময় খুব খুশি লাগে। এই তো আমার এখন আজকে যে অবস্থা দেখছি তাতে বিশেষ কিছু বলার নেই, শুধু আমি এইটুকু বলতে চাই যে আমি নিজেকে ধন্য মনে করছি এখানে এসে। এবং সবচেয়ে বড় কথা যে রোকেয়ার যে পীঠস্থান এটা, এবং সেখানে গত বছর আমি এখানে একগাদা স্কুলের ছাত্র ছাত্রীদের দেখেছিলাম এবং তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে একজন লিখে গেছেন যে রাস্তায় গাড়ি চললে গাড়ির দুটো চাকা যদি একটা ছোট হয় একটা বড় হয় তাহলে সেই গাড়ি রাস্তায় চলতে পারে না। এই কথাটা কে বলে গিয়েছেন তোমরা কি কেউ বলতে পারো? কোনো স্টুডেন্ট কিন্তু সেদিন এই প্রশ্নের উত্তর দিতে পারেনি। এখন কি এই প্রশ্নের উত্তর কোনো ছাত্রী আছো বলতে পারবে? কে লিখেছিলেন এই কথা? বেগম রোকেয়া। এবং আমি তখন তোমাদের টিচারদেরকে দোষ দিয়েছিলাম যে তারা তোমাদেরকে কিছু শেখান না। কারণ হচ্ছে বেগম রোকেয়া এমন একজন মানুষ ছিলেন যাকে সাধারণ ভাষায় অতি মানবী বলা যায়। ছেলেবেলায় এক তাকে লেখাপড়া শিখতে না দেওয়ার জন্যে পরিবারের তরফ থেকে যথেষ্ট প্রতিবন্ধকতা ছিলেন ছিল এবং তিনি কোনো অবস্থাতেই যাতে লেখাপড়া করতে না পারেন তার জন্য পরিবারের সকলেই খুব সচেতন ছিলেন। তার জন্যে তিনি যখন একটি বই লিখেছিলেন বড় হয়ে, সেই বইয়ের উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন, বালিকা বিদ্যালয় বা স্কুল কলেজ গৃহের অভ্যন্তরে আমি কখনো প্রবেশ করি নাই। কত বড় অনুশোচনা এবং ব্যথার সঙ্গে তিনি লিখছেন, বালিকা বিদ্যালয় বা স্কুল কলেজ গৃহের অভ্যন্তরে আমি কখনো প্রবেশ করি নাই, কেবল জ্যেষ্ঠ ভ্রাতার অসীম স্নেহ ও অনুগ্রহে যৎসামান্য লেখাপড়া শিখিয়াছি। অপর আত্মীয় স্বজনেরা আমার শিক্ষায় উৎসাহ দান করিবেন দূরে থাকুক, বরং নানা প্রকার বিদ্রুপ ও উপহাস করিতেন। কিন্তু তথাপি ঈশ্বর প্রসাদে আমি পশ্চাৎপদ হই নাই এবং ভ্রাতাও কাহারও বিদ্রুপে ভগ্নোৎসাহ হইয়া আমাকে ইংরাজি পড়াইতে ক্ষান্ত হন নাই। স্নেহের নিদর্শনস্বরূপ আমার এই গ্রন্থখানি আমার সেই জ্যেষ্ঠ সহোদর, যাহার অসাধারণ কৃপায় আমি এই যৎকিঞ্চিত শিক্ষালাভ করিয়াছি, যাহার জ্ঞানগর্ভ উপদেশ আমাকে স্বাধীন চিন্তা করিতে শিক্ষা দিয়েছে, তাহারই করকমলে এই বইটি সমর্পিত হইল। সেই বড় ভাইটি কে ছিলেন তোমরা সকলে, আপনারা সকলেই হয়তো জানেন। তিনি ছিলেন মোহাম্মদ ইব্রাহিম আবুল আসাদ সাবের।
এবং আমি যে কথাটা বলতে চাই যে নারীর উন্নয়নের পিছনে পুরুষের যদি সহযোগিতা না থাকে, তাদের যদি স্নেহ ভালোবাসা না থাকে, তাদের যদি সাহস না থাকে, তাহলে নারীরা কখনোই এককভাবে এগিয়ে যেতে পারেন না। সমাজের উন্নতি নির্ভর করছে নারী এবং পুরুষের উভয়ের সহযোগিতায়। আমরা বেগম রোকেয়া পাঠ আমাদের করা উচিত। আমি মনে করি না আমাদের এখানে যত অডিয়েন্স আছেন তাদের কারো বাড়িতে রোকেয়া গ্রন্থাবলী আছে কিনা। আমি অনুরোধ করব, বাংলা একাডেমি থেকে যে গ্রন্থাবলী বেরিয়েছে, যে গ্রন্থটি বেরিয়েছে, একটি মাত্র গ্রন্থ এতটুকু মোটা, সেই গ্রন্থটা যদি আমরা প্রত্যেকের বাড়িতে রাখি, এটা যদি অবশ্য পাঠ্য করি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো। তিনি কখনোই অধার্মিক ছিলেন না, তিনি অত্যন্ত ধার্মিক ছিলেন। ধর্মপথে থেকেই উনি যতদূর সম্ভব মেয়েদেরকে সাহায্য করে গিয়েছেন। এবং ছোট ছোট বাচ্চাদেরকে যখন উনি দেখেন, উনি নারী প্রগতির কথা বলতেন। একটু আগে একজন বক্তা বললেন যে তিনি বলেছেন যে আমরা লেডি ম্যাজিস্ট্রেট হব, লেডি জজ হব এবং লেডি পাইলট হব। এখন কি না হচ্ছে, ওনারা পাইলট থেকে ট্রেনের চালক পর্যন্ত হচ্ছে। এবং আমি মনে করি যে এই বেগম রোকেয়ার মানসকন্যা সত্যিকারের অর্থে আমাদের শেখ হাসিনা। তিনি যেভাবে নারীকে জাগরিত করছেন এবং নারীর উন্নয়নে যে সমস্ত কাজকর্ম করে যাচ্ছেন, তাকে আমাদের অবশ্যই ধন্যবাদ প্রাপ্য তার জন্যে তিনি। আমি আর যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যদি সবাই সচেতন হই এবং সবাই মিলে যদি আমরা সম্মিলিতভাবে বেগম রোকেয়া যে উপদেশগুলো দিয়ে গিয়েছেন আমাদের ছোট্ট একটি বই, সেই বইয়ের মধ্যে এমন কোনো কথা নাই যা লেখা নাই, সেটা যদি আমি অনুসরণ করি এবং আমরা যদি নিজেদের জীবনে সেটাকে প্রতিপালন করি এবং মেনে চলি, তাহলে পরে আমরা আমাদের সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি এইটুকু বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার বলার মতো মানসিকতা বর্তমানে নাই, ভবিষ্যতে হয়তো কখনো কথা হলে আবার বলবো। আজকে এইখানেই রাখি। আপনারা সবাই ভালো থাকবেন এবং রোকেয়া পাঠ অবশ্যই করবেন। সকলকে ধন্যবাদ।